আজকের ভিডিওটা হচ্ছে মেইনলি তোমরা যারা চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় ক ইউনিটে ভর্তি পরীক্ষা দিয়ে ফেলছো অলরেডি, তাদের জন্য আজকের ভিডিওটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। তোমরা অনেকেই আসলে জিজ্ঞাসা করো যে ভাইয়া চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় ক ইউনিটে কত পজিশন পর্যন্ত আসলে চান্স হয় বা ইউনিটে সিট কয়টা আছে। সিট আছে তোমার কত 1212টা সিট আছে। তো এখন কত পজিশন পর্যন্ত চান্স হয়, তো সেটা আমরা বিগত বছরে যদি আসলে মেরিটটা একটু দেখার চেষ্টা করি তাহলে সেখান থেকে বুঝতে পারবো এবং কত মার্কে কত পজিশন তুমি অর্জন করতে পারবা, তো সেটাও একটু দেখার চেষ্টা করবো। দেখো 23-24 শিক্ষাবর্ষে তোমার আসলে কত মার্কে কত পজিশন হয়েছিল সেটা একদম ক্লিয়ারলি তোমাদের সাথে দেখানোর চেষ্টা করবো, একদম মার্কশিটটা তোমাদেরকে দেখানোর চেষ্টা করবো। তোমরা একদম আইডিয়া নিতে পারবা যে তুমি কত মার্ক অর্জন করলে তোমার পজিশনটা কেমন হবে বা তুমি কত মার্ক পাইছো তার উপর ভিত্তি করে তোমার পজিশনটা কেমন হবে বা তুমি আদৌ চান্স পাবা কিনা এই পজিশনের মধ্যে থাকলে, তো সেটাও নিয়ে আলোচনা করার চেষ্টা করব। পজিশন কতর মধ্যে থাকলে তুমি চান্স হবে তোমার, সেটাও একটু আলোচনা করার চেষ্টা করব। তো ভিডিওটা অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে, তো অনেক ইনফরমেশন আছে এই তথ্যে, এই ভিডিওতে অনেক ইনফরমেশন আছে, তোমাদের একদম আইডিয়া একদম ক্লিয়ার হয়ে যাবে। ওকে, সব ধরনের প্রবলেম তোমাদের সলভ হয়ে যাবে। দেখো 23-24 শিক্ষাবর্ষে তোমার কত মার্কে কত পজিশন হয়েছিল সেটা দেখো। তোমার 23-24 শিক্ষাবর্ষে দেখো আমি একদম তোমাদের ডাটা শিটটা আমি তোমাদেরকে দেখা দিচ্ছি, এটার মাধ্যমে তোমরা একটা আইডিয়া নিতে পারবা যে আসলে কত মার্কে কেমন পজিশন হয়েছিল। দেখো আমি জাস্ট এখানে কয়েকটা মার্ক করে রাখছি তোমাদের, তাহলে বুঝতে সুবিধা হবে। দেখো আমি জাস্ট যে মার্কগুলো করে রাখছি সেটা হচ্ছে তোমার 3000 পজিশনের মধ্যে যারা ছিল, তো চবিতে মেইনলি তোমার 3000 পজিশনের মধ্যে যারা থাকে তাদের মোটামুটি চান্স হয়ে যায় ইনশাল্লাহ, আশা করা যায়। তবে 2021-22 শিক্ষাবর্ষে তোমার সেটা 1900 পজিশন 1932 পর্যন্ত গেছিল, কিন্তু 2020-21-এ এবং তোমার 22-23-এ এবং 23-24-এ তোমার কত 2800-2900 পর্যন্ত কিন্তু গেছিল। অর্থাৎ এই তোমার কত 20-21-এ তোমার 3400 পর্যন্ত গেছিল, 22-23 শিক্ষাবর্ষে তোমার 2700 পর্যন্ত গেছিল, 23-24 শিক্ষাবর্ষে 2900 পর্যন্ত গেছিল আর কি চান্স হয়েছিল যাদের পজিশন ছিল। আর 21-22 শিক্ষাবর্ষে তোমার 1932 পর্যন্ত গেছিল। যাই হোক মোটামুটি 3000-এর মধ্যে যারা থাকবে আশা রাখতে পারবা। তো এখানে আমি সেটার উপর ভিত্তি করে, তো 3000-এর মধ্যে যারা মেরিট হয়েছে তাদের উপর ভিত্তি করে এখানে আমি তোমাদের একটু মার্ক করে রাখছি। দেখো এখানে একটু দেখো, তো তাহলে তোমরা একটা আইডিয়া নিতে পারবা। দেখো এখানে যে মার্কটা দেখো 93.75 পায় তার পজিশন কত হয়েছিল 1692, 95.25 পায় দেখো তার পজিশন কত হয়েছিল 1100 তোমার 82, এবং দেখো 94.75 পায় তার কত হয়েছে 1341। এই পজিশনগুলো আসছিল। তো একটা জিনিস দেখো এখানে যে পজিশনটা আছে টোটাল স্কোর, কিন্তু টোটাল স্কোর অর্থাৎ আমরা তো জানি যে জিপিএ 100 মার্কের উপর পরীক্ষা হয়, 100 মার্কের উপর পরীক্ষা হয়, প্লাস কত জিপিএ থাকে তোমার কত 20 মার্ক। তো টোটাল তোমার 100 মার্ক 120 মার্কের মধ্যে তোমার কিন্তু এখানে মেরিটটা তো করা হয়। তো তাহলে বুঝতে পারতেছো। আর এখানে দেখো 90 দশমিক কত 25, মিলে কত 3188 মানে পজিশন আসছিল। তাহলে বুঝতে পারতাছো তোমার গত বছর প্রশ্নটা কিন্তু একটু সহজ হয়েছিল। তো এটা আসলে আমরা প্রেডিকশন করতেছি, তো এটা না যে 100% এইবারও তোমার এরকম আসবে। প্রশ্ন যদি একটু কঠিন আসে তাহলে তোমার কাটমার্কটা অনেক নিচে আসবে। দেখো গত বছর তোমার কত তোমার 70 দশমিক যে 25 পাইছিল, 70 দশমিক কত 25 পাইছিল 100-র মধ্যে, 100-র মধ্যে সে 70.25 পায়া তার টোটাল কত 90.25, তার কত 3188 হয়েছিল, 88 পজিশন আসছিল, কিন্তু তার কিন্তু চান্স হয় নাই। তাহলে বুঝতে পারছো 70 পাইলেও দেখো চান্স হবে না কিন্তু যদি প্রশ্নটা সহজ হয়। তো অবশ্যই তোমরা মানে 70 পাইলে মোটামুটি আশা করতে পারো, মানে 70 পাইলে শিওরই থাকতে পারো যে প্রতি বছর যে এরকম হবে তা নয়। তো 70 পাইলে মোটামুটি শিওর থাকতে পারো যে চান্স হয়ে যাবে ইনশাল্লাহ, প্রশ্ন যদি সহজ হয়। আর প্রশ্ন কঠিন হলে তোমার কাটমার্কটা অবশ্যই আরো নিচে আসবে। ওকে, তো প্রশ্নটা আরো নিচে আসবে। তো দেখো দেখো এখানে তাহলে তো দেখো তোমার কত 90.25-এ তোমার কত এত পজিশন আসছিল। আর দেখো এখানে কত 91 দশমিক কত 25-এ তোমার কত 2704 পজিশন আসছিল। ওকে, তো তারপর দেখো এখানে সবগুলো তোমার দেওয়া আছে। দেখো এখানে আমি সবগুলো একটু জুম করে তোমাদের সাথে একটু এক্সপ্লেন করতেছি। আর অন্যান্য যেই মেরিটগুলো আছে এগুলো সবগুলো 3000-এর উপরে, তো 3000-এর উপর অর্থাৎ 90 মার্কের নিচে আসছিল, এই জন্য 3000-এর উপরে। তো এগুলো আমরা ডিসকাস করতেছি না। দেখো 93.5 যে পাইছিল 1771 পজিশন হয়েছিল। আর দেখো এখানে 97.5 যে পাইছিল তার 719তম হয়েছিল। আর এখানে 100 দশমিক কত 25, অর্থাৎ 120-এর মধ্যে 100.25 পাইছিল যে 328তম হয়েছিল, 328তম। আর এখানে দেখো 95 যে পাইছিল, অর্থাৎ দেখো 95 পাইছিল তার কত 1245তম হয়েছিল। আর এখানে দেখো 92 যে পাইছিল তার কত 2265তম হয়েছিল। একশো দশমিক মানে 102 দশমিক 102 পাইছিল যে তার কত 169তম হয়েছিল। আর 92 যে পাইছিল 2351তম হয়েছিল। 96.5 যে পাইছিল 892তম হয়েছিল। তো এই মার্কগুলো কিন্তু আমি তোমাদেরকে দিয়ে দিলাম, তোমরা কিন্তু ইজিলি তো বুঝতে পারবা যে আসলে কত মার্কে তোমার কত কেমন পজিশন আসছিল। তোমরা একটু দেখে তোমরা কিন্তু আইডিয়া নিতে পারবা ভাইয়ারা, বুঝছো? দেখো এখানে কিন্তু 93 95 পজিশনগুলো জাস্ট দেখে রাখো, আমি সুন্দর মতো কিন্তু তোমাদের বোঝার সুবিধার্থে মার্ক করে দিছি যেন তোমরা ইজিলি তো ধরতে পারো, তোমাদের এত মাথা না ঘামাইতে হয়। 102.102 পায়া 169তম হয়েছিল, 91 দশমিক কত 25-এ তোমার 2704তম হয়েছিল। দেখো 100.25-এ তোমার 328তম, 92, 96, 104 পায়ে দেখো 81তম হয়েছিল, 104 পায়ে 181তম, 94 আর 175, মানে 100 দশমিক কত 75। তো এখন দেখো যে ফার্স্ট যে হয়েছিল তার কত, সে 108 পাইছিল, 108 পাইছিল, 108 দশমিক কত সামথিং আর কি 25 এরকম আর কি পাইছিল যে প্রথম হয়েছিল গত বছর।
তো গত বছর প্রশ্নটা কিন্তু অনেক ইজি হয়েছিল, এই জন্য তোমার কাটমার্কটা দেখো 70-এর উপরে চলে গেছে, 70-এর উপরে চলে গেছে। আজকের ভিডিওটার মাধ্যমে তোমরা একটা স্পষ্ট মানে ধারণা পাইলা যে আসলে তোমার কেমন মার্ক অর্জন করলে তুমি কেমন পজিশন অর্জন করতে পারবা। আর পজিশন যদি তোমার 3000-এর মধ্যে যদি থাকে তাহলে তুমি আশা রাখতে পারো 3000-এর মধ্যে। অর্থাৎ দেখো আমি একটা বলি, 2000-এর মধ্যে যাদের পজিশন থাকবে তারা 100% কনফার্ম থাকো যে তোমাদের চান্স হয়ে যাবে 2000-এর মধ্যে পজিশন যদি অর্জন করতে পারো। আর যদি দেখো 2000 থেকে তোমার 2000 থেকে তোমার কত, 2000 থেকে মানে 2500 পর্যন্ত যারা থাকবা তারা 80%-এর মতো মানে শিওর থাকতে পারো ইনশাল্লাহ হয়ে যাবে। আর দেখো 2500 থেকে তোমার কত, 3000-এর মধ্যে যারা থাকবা 2500 থেকে, তারা তোমার 70%-এর মতো সম্ভাবনা থাকতে পারো যে তোমাদেরও হবে ইনশাল্লাহ। তবে 3000-এর উপরে যারা আছো, 3000-এর উপরে যারা আছো তারা আসলে বেশি একটা সিউরিটি নাই, কিন্তু বেশি একটা সিউরিটি দিতে পারতাছে না, 30%-এর মতো সিউরিটি। তাহলে বুঝতে পারতাছো কেমন সিউরিটি, বুঝতে পারছো? তো যেহেতু এইবার পরীক্ষাটা তোমাদের একটু আগে হয়ে গেছে, তো এবার বলা যায় 3000 পর্যন্ত যাবে। কারণ কি দেখো, রাবির পরীক্ষার আগে কিন্তু তোমাদের পরীক্ষাটা হয়ে গেছে। সো চবির পরীক্ষাটা কিন্তু অনেকেই দিবে, কিন্তু চবির পরীক্ষাটা কৃষিতে গুচ্ছতে এখন কিন্তু পরীক্ষা হয় নাই, তো চবিতে কিন্তু পরীক্ষাটা অনেকেই দিছে। যারা প্রথম হবে মানে গুচ্ছতে অনেকে স্বপ্ন, আবার অনেকে কৃষিতে স্বপ্ন, তারাও কিন্তু পরীক্ষা দিছে। তো তারা কিন্তু আসলে কৃষিতে যখন চান্স পাবে, গুচ্ছতে ভালো ভার্সিটি যখন চান্স পাবে, অনেকে বাড়ির কাছের ভার্সিটিতে চান্স পাবে, তখন কিন্তু তারা চলে যাবে। ফলে দেখা যাবে ওভারঅল পজিশনটা এবার 3000 প্লাস যাইতেও পারে, 3000 প্লাস যাইতেও পারে। তো আমি not sure, তো আমি একটা প্রেডিকশন করলাম আর কি। তো এরকম না যে আমাদের কথাগুলো একদম 100% মিলে যাবে। যদি চাপাবাজি মারি পরে দেখবা যে গালাগালি করবা, আমার গালাগালি খাওয়ার কোনো ইচ্ছা নাই। তো আশা করা যায় আমার ধারণা যে এইবার 3000 প্লাস যাইতেও পারে। তবে 3000 মধ্যে যারা থাকবা, এই মার্ক অনুযায়ী যারা তোমরা আসলে বুঝতে পারবা যে আসলে তোমাদের 3000-এর মধ্যে থাকবা, তোমরা মোটামুটি শিওর থাকতে পারো যে ইনশাআল্লাহ তোমাদের চান্স হয়ে যাবে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই।